মাকে যদি বলা হয় যে মা, তোমার সন্তান তো মারা গেছে, আজকে সারা রাত সন্তানের পাশে বসে থাকো, আমরা কেউ থাকবো না, মাও রাজি হবে না, ভয় পাবে। স্ত্রীকে যদি বলা হয়, স্ত্রী, 30 বছর সংসার করলা, এক বিছানায় তো ঘুমাইলা, হাজার হাজার রাত ঘুমাইলা, তো একটা কাজ করো, আজকের রাতটা শুধু তোমার স্বামীকে নিয়ে বসে থাকো, কি রাজি হবে? প্রিয় ভাইয়েরা, বুঝেন না কেন? যেই লাশটাকে নিজের বিবিও গ্রহণ করতে চায় না, যেই লাশটাকে প্রিয়তম মাও গ্রহণ করতে চায় না, যেই লাশটাকে প্রিয়তম মুসল্লিরাও গ্রহণ করতে চায় না, মরা লাশটিকে আপনি রসুলকে দিচ্ছেন। রসুলের কি প্রয়োজন ছিল আপনার ওই মরা লাশটাকে ঘাড়ে নিয়ে টানবে? বিবেক থাকলে কথাটা বুঝেন। মৃত্যু ব্যক্তির কোনো আর লাভ নাই, তার দেহটা আর কোনো কাজে আসে না। যার কারণে বাংলাদেশে কোনো ব্যক্তি, মুসল্লি বলেন, ভাই বলেন, বোন বলেন, মা বলেন, স্ত্রী বলেন, কেউ গ্রহণ করে না। আর আপনি কোন পাগলের পাগল, ওই মরা লাশটিকে রাসূলের দলে দিয়ে দিচ্ছেন? রাসূল কি প্রয়োজন আছে মরা লাশটিকে ঘাড়ে নিয়ে টানবে আপনাকে? ফাজলামি করার জায়গা পান না। বলবেন যে হুজুর এত রাগ কিসের? রাগের তো কথা নেই। তার মানে হলো যে রসুলের একটি দল আছে, মরা লাশটিকে যদি রসুলের দলে দিতে হয়, তাহলে জীবিত অবস্থায় লাশটিকে, ওই লোকটিকে রসুলের দলে আসার দরকার আছে না নেই? এই মেন কথায় আসেন এখন। মারা যাওয়ার পরেও যদি দলের কর্মী হওয়ার প্রয়োজন হয় থাকার আগে, তাহলে জীবিত অবস্থায় কর্মী হতে হবে। এই দলের কর্মী হওয়ার আপনারা চেষ্টায় আছেন কিনা? হবেন কিনা? হাত তুলেন। নারায়ে তাকবীর,
লিল্লাহি তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।